আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরের সব বন্ধু মহল, ছোট ভাইয়েরা, আজ কার কাছে কেমন লাগছে জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগতেছে। মনে হয় যেন পনেরো বছর পর আজকে একটু স্বাভাবিকভাবে, একটু ভালোভাবে নিঃশ্বাস নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমরা সবাই আল্লাহর উপরে ভরসা করেছিলাম, আল্লাহ আমাদেরকে দুহাত ভরে দিয়েছে। কখনো আশা করিনি এত তাড়াতাড়ি এত কিছু হয়ে যাবে। তবে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আবারও জানাই, উনি আমাদেরকে আমাদের আশা পূরণ করিয়েছে, আমাদেরকে দু হাত ভরে দিয়েছে। আজ আমি অনেক খুশি, অনেক ভালো লাগছে। মনে হয় যেন গত পনেরো বছর সবাই আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল, আশেপাশে যারা ছিল, সবাই মনে হয় হয়েছিল যে একটা বন্দি জীবন কাটাচ্ছে, বন্দি আছে। সো আমার কাছে লাগছে যে পনেরো বছর পনেরো বছর পর আজকে সবাই বন্দি দশা থেকে মুক্ত হলো। মনে হয়েছে মনে হয়েছে যে জেল থেকে ছাড়া পেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে আমাদের সুন্দর বাংলাদেশটা যেন সুন্দরভাবে গড়ে তোলে গড়ে তোলা হয় এবং সুন্দরভাবে পরিচালনা করা হয়, দুর্নীতিমুক্ত হয়। বাংলাদেশ থেকে আমাদের যারা পরিচালনা করবে আমাদের দেশটা, তাদের মনে যেন কোনো লোভ লালসা কোনো কিছু না থাকে। বাংলাদেশ থেকে যেন একটি টাকা একটি টাকা যেন বিদেশে পাচার না হয়। এই টাকার মধ্যে আপনার আমার সবার ট্যাক্সের টাকা। সবচেয়ে বড় কষ্টের হচ্ছে যে প্রবাসী ভাইদের টাকা। প্রবাসী ভাইয়েরা কত কষ্ট করে চল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে কাজ করে, সেই রেমিটেন্স বাংলাদেশে পাঠায়। পাঠানোর পরে দুর্নীতিবাজেরা বাংলাদেশ থেকে সেটাকে আবার অন্য দেশে পাঠায়, তাদের জন্য বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব কিছু করে ফেলে। এদিকে ব্যাংকের ঋণ থাকে, ব্যাংকে টাকা থাকে না। এগুলি আমাদের টাকা। আশা করব ইনশাআল্লাহ বাংলাদেশটা যারাই পরিচালনা করবে আমাদেরকে নিয়ে এরকম আর ছিলিমি সিনেমিনি কখনো খেলবে না, বাংলাদেশটা সুন্দরভাবে পরিচালনা করবে। তবে যারাই বাংলাদেশটা পরিচালনা করবে তারা যেন আজকের এই দিনটা দুই হাজার চব্বিশ সাল অগস্ট মাসের পাঁচ তারিখটা মনে রাখে। এই কারণে বলছি পাঁচ তারিখে যেন মনে রাখে, কারণ বাংলাদেশের জনতা, ছাত্র সমাজ কখনো পিছিয়ে থাকবে না। ছাত্র সমাজ বাংলাদেশের জনতা মানুষকে যেমন বসাতে পারে, তেমন আবার ছুঁড়ে ফেলে দিতে পারে। যারা আগামীতে দেশ চালাবে তাদের মাথায় যেন এই জিনিসটা থাকে, লোভ লালসাটা যেন না থাকে, তাহলে জীবনের শেষ হয়ে যাবে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এই যে আওয়ামী লীগ গত পনেরো বছর ছিল, এখন যেভাবে পালিয়েছে, এরপরে দেখবেন আবার আপনারা সবাই মনে রাখবেন আওয়ামী লীগের অস্তিত্ব জীবনে আর কোনোদিন ফিরে আসে কি না। আমার তো মনে হয় না আওয়ামী লীগের অস্তিত্ব আর জীবনে কখনো বাংলাদেশের মাটিতে সেকেন্ড টাইম ফিরে আসবে। বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নাম নিশানা মুছে গেল। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ সবাই সহায় হোক।